নমস্কার, রাধা রাধা সুধী ভক্তবৃন্দ। অনাদি অনন্তকাল থেকে জীবের হৃদয়ে কিছু প্রশ্ন, কিছু জিজ্ঞাসা জীবকে আন্দোলিত করে চলেছে। মৃত্যু কি? মৃত্যুর পর জীবের গতি বা কী হয়? কেমন অবস্থায় থাকে? আত্মার অস্তিত্ব সত্যি কি আছে কি নেই? পরলোকে জীবের অবস্থানই বা কিরূপ থাকে? যমলোক কোথায়? সেখানে যাওয়ার পথ কেমন? পাপী ও পুণ্যাত্মার গতি বা কেমনভাবে হয়? এই প্রকারে কত শত প্রশ্ন আদি অনাদি থেকে আজ পর্যন্ত মানবের মনে জানার জন্য প্রতিনিয়তই আন্দোলিত করছে। আজ এই বিষয়গুলো বিস্তারিতভাবে আমরা জানব। তার আগে আমাদের চ্যানেলটিতে যদি আপনি নতুন হন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। নমস্কার বন্ধুরা, আজ আমরা হিন্দু শাস্ত্রের আলোকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা মানব জীবনের অন্তর্নিহিত রহস্যকে উদ্ঘাটন করতে সাহায্য করবে। আমাদের সবার মনেই একটি সাধারণ প্রশ্ন থাকে, মৃত্যুর পর কি হয়? আত্মা কোথায় যায়? হিন্দু ধর্মের শাস্ত্র ও পুরাণে এই বিষয়ে কি বলা হয়েছে? আজকের আলোচনায় আমরা জানব মৃত্যুর পর জীবনের গতি, যমলোকের বিচার পদ্ধতি, আত্মার পুনর্জন্ম ও মোক্ষ সম্পর্কে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং জানুন মৃত্যু পরবর্তী জীবনের গূঢ় রহস্য। হিন্দু শাস্ত্রে আত্মা ও মৃত্যুর সংজ্ঞা। প্রথমেই বুঝতে হবে হিন্দু শাস্ত্রে আত্মা বা মৃত্যু কী। হিন্দু দর্শনে আত্মাকে অমর এবং অবিনশ্বর বলে ব্যাখ্যা করা হয়েছে। আত্মা দেহের মধ্যে অধিষ্ঠান করে, কিন্তু শরীরের মৃত্যু ঘটলেও আত্মার মৃত্যু হয় না। শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হয়েছে, ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ং ভূত্বা ভবিতা বা ন ভব আজো নিত্যং শাশ্বতং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ আত্মার জন্ম হয় না, মৃত্যু হয় না, শরীর নষ্ট হলেও আত্মা নষ্ট হয় না। মৃত্যুর পর আত্মার যাত্রা। হিন্দু ধর্মে মৃত্যুর পর আত্মার যাত্রা সম্পর্কে বিশদভাবে আলোচনা রয়েছে। গরুড় পুরাণ, ব্রহ্মসূত্র এবং উপনিষদে বলা হয়েছে মৃত্যুর পর আত্মা যমলোকের দিকে যাত্রা করে। গরুড় পুরাণে বলা হয়েছে মৃত ব্যক্তি তার পূর্বজন্মের কর্মের উপর নির্ভর করে বিভিন্ন যাত্রাপথে চলে যায়। এই যাত্রা প্রায় 48 দিন সময় নেয়। এই পথে তাকে যমদূতরা সহায়তা করে। গরুড় পুরাণ অনুসারে আত্মা মৃত্যুর পর যমলোকের দিকে এগোয় এবং যমরাজের দরবারে উপস্থিত হয়। সেখানেই আত্মার কর্মের বিচার শুরু হয় এবং সেই অনুযায়ী তাকে পুনর্জন্ম বা মোক্ষর জন্য প্রস্তুত করা হয়। যমলোকের দিকে যাত্রার ধাপগুলো কি? চৈতন্য পিণ্ডদান, এটি একটি বিশেষ পিণ্ডদান যা আত্মার যাত্রাকে সহজতর করতে সহায়ক। গরুড় পুরাণে বলা হয়েছে, আত্মার যাত্রাপথে তার পুণ্যকর্মের হিসাব রাখার জন্য এটি গুরুত্বপূর্ণ। 2. দেহত্যাগের মুহূর্ত। মৃত্যুর মুহূর্তে যে ব্যক্তি তার ঈশ্বরের স্মরণ করে তার আত্মার তুলনামূলক সহজ পথে যেতে সক্ষম হয়। যমলোক ও যমরাজের বিচার। যমলোক, যাকে পিতৃলোক বা মৃত্যুলোক বলা হয়, মৃত্যুর পর আত্মার যাওয়ার স্থান হিসেবে পরিচিত। যমরাজ হলেন মৃত্যুর দেবতা, যিনি প্রতিটি আত্মার জীবনের কর্মফল বিচার করেন এবং সে অনুযায়ী সিদ্ধান্ত নেন। যমলোকের বিচার প্রক্রিয়া। গরুড় পুরাণ অনুসারে যমরাজ প্রতিটি আত্মার জন্ম, কর্ম এবং কর্মফল যাচাই করে তাকে স্বর্গ, নরক অথবা পুনর্জন্মের ব্যবস্থা করে থাকেন। স্বর্গের গতি। যারা সৎকর্ম করেন, যারা স্বর্গে যায়, তাদের পুণ্য ভোগ করতে হয়। স্বর্গে তারা আনন্দময় সময় কাটায় এবং সেখান থেকে পুনর্জন্মের পথে ফিরে আসে। নরক গমন। যারা পাপ কর্ম করেছে তাদের নরকে পাঠানো হয়। নরকে পাপের জন্য তাদের কঠিন শাস্তি ভোগ করতে হয়। গরুড় পুরাণে বিভিন্ন ধরনের নরকের কথা বলা হয়েছে। সেখানে বিভিন্ন পাপের জন্য ভিন্ন রকমের শাস্তির ব্যবস্থা রয়েছে। পুনর্জন্ম। কিছু আত্মা যারা মুক্তি লাভ করেনি বা সমান সংখ্যক পাপ ও পুণ্য করেছে, তারা পুনর্জন্মের গতি লাভ করে। কর্ম ও পূর্ণ জন্মের চক্র। হিন্দু ধর্মে মৃত্যুর পর পুনর্জন্মের চক্রকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করা হয়। আমাদের জীবনের প্রতিটি কর্ম বা কাজের জন্য নির্দিষ্ট ফল রয়েছে, যা পরবর্তী জন্মে প্রভাব ফেলে। কর্মফলের তত্ত্ব। হিন্দু দর্শন অনুযায়ী কর্মের প্রতিটি তিনটি প্রকার রয়েছে। সৎকর্ম, প্রতিটি ভালো কাজ যা পুনর্জন্মের চক্রে শুভসিত জন্ম লাভে সহায়ক। অকর্ম, এটি নিরপেক্ষ কাজ যা পরবর্তী জন্মে বিশেষ কোনো প্রভাব ফেলে না। পাপ কর্ম, এটি পাপমূলক কাজ যা আত্মাকে পুনর্জন্মের নিম্ন অবস্থানে নিয়ে যায়। গীতা বলে, যে যেমন কর্ম করবে সে তার ফল পাবে। পাপ কাজ করলে নরকে যেতে হবে এবং পুণ্য করলে স্বর্গে যাওয়া হবে। আত্মার মুক্তি বা মোক্ষ। মোক্ষ বা মুক্তি হচ্ছে সেই অবস্থা যেখানে আত্মা পুনর্জন্মের চক্র থেকে মুক্ত হয়ে চিরন্তন পরমাত্মার সঙ্গে যুক্ত হয়। মোক্ষের ধারণা ও তাৎপর্য কী?
মোক্ষ মানে হলো পুনর্জন্মের চক্র থেকে মুক্তি। এটি জীবনের চরম লক্ষ্য। মোক্ষ লাভের জন্য একজনকে সমস্ত ইচ্ছা, মোহ ও কামনা ত্যাগ করতে হয় এবং প্রকৃত জ্ঞান অর্জন করতে হয়। মোক্ষের পথ। গীতা মোক্ষের জন্য তিনটি প্রধান পথ নির্দেশ করেছে। কর্মযোগ, নিরাসক্তভাবে কর্ম সম্পাদন করা এবং তার ফল ঈশ্বরকে অর্পণ করা। 2. ভক্তিযোগ, ভক্তি এবং ঈশ্বরের প্রতি পূর্ণ আত্মসমর্পণ। এটি সহজে মোক্ষ লাভের একটি পথ। 3. জ্ঞানযোগ, সত্য জ্ঞান এবং আত্মস্বরূপের উপলব্ধির মাধ্যমে মোক্ষ অর্জন। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি নিজের সমস্ত কর্ম ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করতে সক্ষম, সে মোক্ষ লাভে সক্ষম হয়। গরুড় পুরাণ অনুসারে আত্মার মুক্তির জন্য প্রয়োজনীয় ক্রিয়াকলাপ। গরুড় পুরাণে আত্মার মুক্তির জন্য বিশেষ কিছু আচার অনুষ্ঠান এবং ক্রিয়াকলাপের কথা বলা হয়েছে, যেমন পিণ্ডদান, তর্পণ এবং অন্যান্য আচার আত্মার মুক্তিতে সহায়ক। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরে আত্মার মুক্তির জন্য পিণ্ডদান করা উচিত। পিণ্ডদান ও তর্পণ আত্মার মোক্ষের পথে সহায়ক। পিণ্ডদান ও তর্পণ মৃত্যুর পর আত্মার মুক্তির জন্য বিশেষ আচার অনুষ্ঠানের মাধ্যমে আত্মার পুনর্জন্মের বন্ধন শিথিল হয় এবং আত্মা মোক্ষ লাভ করতে পারে। এখন আমরা যমলোক এবং বিভিন্ন ধরনের শাস্তি ব্যবস্থা সম্পর্কে জানব। হিন্দু পুরাণের যমলোক এমন একটি স্থান হিসেবে বর্ণিত হয়েছে যেখানে মৃত্যুর পর আত্মারা তাদের কর্মের ভিত্তিতে শাস্তি বা পুরস্কার পায়। যমরাজ হলেন মৃত্যুর দেবতা, যিনি পাপ ও পুণ্যের ভিত্তিতে আত্মার বিচার করেন। গরুড় পুরাণ ও অন্যান্য গ্রন্থে বিভিন্ন ধরনের পাপের জন্য বিভিন্ন শাস্তির বর্ণনা রয়েছে। আসুন সেগুলো আমরা বিশদে জানব। বিভিন্ন ধরনের শাস্তি। গরুড় পুরাণে বিভিন্ন ধরনের পাপের জন্য ভিন্ন ভিন্ন শাস্তির বিবরণ দেওয়া হয়েছে। সেগুলো হলো তামিস্র, যারা অন্যের ধন সম্পত্তি বা সম্পদ ছিনিয়ে নেয় তাদের এই শাস্তি দেওয়া হবে। যমলোকের বিভিন্ন অংশে তাদের অসহ্য শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে, সেখানে তারা প্রচণ্ড কষ্ট পায় এবং তীব্র আতঙ্কের মধ্যে থাকে। অন্ধতামিস্র, যারা মিথ্যা বলে, প্রতারণা করে তাদের এই শাস্তি দেওয়া হয়। এই শাস্তিতে আত্মাকে তীব্র যন্ত্রণার সম্মুখীন হতে হয়। তাদের এমনভাবে কষ্ট দেওয়া হয় যেন তাদের দৃষ্টিশক্তি লোপ পায় এবং তারা অন্ধকারে ডুবে থাকে। রৌরব, যারা জীবজন্তু বা পশু পাখিদের কষ্ট দেয় তাদের জন্য এই শাস্তি দেওয়া হয়। এই শাস্তিতে পাপীদের ক্রুদ্ধ প্রাণীদের দ্বারা আক্রমণ করানো হয়, যা অত্যন্ত ভীতিকর ও কষ্টদায়ক। মহারৌরব, যারা দেহ মন উভয়কে হিংস্রতায় ভরিয়ে রাখে, অন্যদের ক্ষতি করে, তাদের এই শাস্তি দেওয়া হয়। তাদের জীবন্ত অবস্থায় অত্যন্ত কষ্টের শিকার করা হয়। কুম্ভীপাক, যারা হত্যা করে তাদেরকে এই শাস্তি দেওয়া হয়। তাদের গরম তেলের কড়াইয়ে ফেলা হয়, যেখানে তারা অমানবিক যন্ত্রণার সম্মুখীন হয়। কালসূত্র, পিতামাতার প্রতি যারা অশ্রদ্ধা করে তাদের এই শাস্তি দেওয়া হয়। এখানে তাদের অত্যন্ত গরম ও তীক্ষ্ণ শলাকায় শাস্তি দেওয়া হয়। অসিপত্র, যারা মিথ্যা শপথ করে তাদের এই শাস্তি দেওয়া হয়। শাস্তি হিসেবে তাদের ধারালো তীক্ষ্ণ বনে ছেড়ে দেওয়া হয়, যেখানে তাদের চর্মের উপর ধারালো অস্ত্র দ্বারা আঘাত করা হয়। শালমলি, যারা অন্যের সম্মান নিয়ে খেলা করে তাদের শাস্তি হিসেবে কাঁটাযুক্ত গাছের কাণ্ডে ঝুলিয়ে রাখা হয়। এতে তাদের শরীরে কাঁটার আঘাতে ভয়ানক যন্ত্রণা হয়। সন্দংশ, যারা চুরি বা ডাকাতির সঙ্গে যুক্ত থাকে তাদের এই শাস্তি দেওয়া হয়। এই শাস্তিতে তাদের শরীরের বিভিন্ন অংশ কঠোরভাবে টানা হয়। অভিচি, এটি অত্যন্ত নিষ্ঠুর শাস্তি, যেখানে পাপীদের অনবরত আঘাত করা হয়। এই শাস্তি ভোগের সময় তাদের আর্তনাদ করলেও তাদের মুক্তি দেওয়া হয় না। শাস্তি ও পুণ্যের বিচার। যমলোকের উদ্দেশ্য হচ্ছে আত্মার কর্মের ভিত্তিতে শাস্তি ও পুরস্কারের বিচার। যমরাজের অধীনস্থ যমদূতরা তাদের আত্মাদের বিভিন্ন শাস্তি দিয়ে শুদ্ধ করেন, পরবর্তীতে তাদের পুনর্জন্মের পথ প্রস্তুত করেন। যারা এই শাস্তি ভোগ করার পরও সংশোধিত হয় না, তাদের পুনর্জন্মের নিচতর অবস্থায় পাঠানো হয়। বন্ধুরা, আজ আমরা জানলাম মৃত্যুর পর আত্মার যাত্রা, যমলোকের বিচার পদ্ধতি, পুনর্জন্ম এবং আত্মার মোক্ষ লাভের পথ সম্পর্কে। হিন্দু শাস্ত্রের এই গভীর তত্ত্ব এবং ভাবনা আমাদের জীবনের আসল উপলব্ধি করতে সাহায্য করে। প্রতিটি জন্মে আমরা আমাদের কর্ম দিয়ে ভবিষ্যতের যাত্রাপথ প্রস্তুত করি। তাই প্রতিটি কাজে সতর্ক থাকা এবং জীবনে সত্য ও ন্যায়ের পথে চলা আমাদের মোক্ষের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই শিক্ষণীয় ছিল। এই ধরনের আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আজকের এই পর্যন্তই। রাধা রাধা।